নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়েই আলোচনা করব। আমি সবসময় আপনাদের বলে আসছি যে হোমিওপ্যাথি খুব ভালো একটা চিকিৎসা পদ্ধতি, সহজ এবং সাহিত্য চর্চার মতোই। অনেকে বাড়িতেও দেখেছি বইপত্রও কিনেছেন হোমিওপ্যাথির, এবং সেটা দেখে দেখে অনেকে অনেকটা শিখেও গেছেন। আর অনেকে বলেন যে আমার দাদু হোমিওপ্যাথ করতেন, আমার বাবা করতেন, আমি এখন চর্চা করতে পারছি না সময়ের অভাবে, কিন্তু আমার ফ্যামিলিতে হোমিওপ্যাথিটা একেবারে লাগাতার চলে। অর্থাৎ কিনা একেবারে যুগ যুগ থেকে হোমিওপ্যাথিটা কোনো কোনো ফ্যামিলিতে যথেষ্ট বড় অবদান রেখে গেছে। দাদু করতেন, দাদু ভালোভাবে পরিবারটাকে রক্ষা করে গেছেন। তাহলে বুঝুন তো, এটা হচ্ছে ট্রেডিশনাল ব্যাপার। অটোমেটিক্যালি আগের যুগে ডাক্তার যখন কম ছিলেন তখন কিন্তু ওই হোমিওপ্যাথি মানুষকে রক্ষা করত এবং বাঁচাতো। আর আপনারা জানেন যে আগের যুগে আমাদের দাদু দিদিমারা অনেক বেশি দিন বেঁচেও ছিলেন, এটাও সত্যি। তখন রোগ ব্যাধি কম ছিল, ইনফেকশাস ডিজিজ কম ছিল, কিন্তু দাদুরা তখন অ্যালোপ্যাথি ঔষধপত্র খুব একটা জানতেনও না, চিনতেনও না। আর হসপিটালে লোকেরা যেত, বাট কখন যেত? যখন একেবারে সিরিয়াস অবস্থা তখনই যেত। তা না হলে এই হোমিওপ্যাথি ওষুধ দিয়ে গ্রামগঞ্জের ডাক্তাররা তো পুরো দেশটাকেই বাঁচিয়ে রেখেছিলেন, পুরো দেশটাকে। তখন হোমিওপ্যাথি এত সুনামই ছিল না, এটাকে অনেকেই বিশ্বাস করতেন না, এটাকে অনেকেই একেবারেই গ্রামগঞ্জের একটা তন্ত্রমন্ত্রের মতোই একটা জিনিস ভেবে বসতেন এবং সেখানে অনেকেই যেতেনও না সেই হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, হসপিটালেই চলে যেতেন। আর যারা গরিব দুঃখী মানুষ ছিলেন তারা হোমিওপ্যাথির ওপরেই আস্থা রাখতেন এবং তারা সুস্থও থাকতেন, কি বাচ্চা কি বড়। দেখুন, আমি ছোটবেলায় আমি যখন একদম ছোট ছিলাম, একদম ছোট, তখন আমার মা বাবা, আমার এখনো মনে আছে, আমাকে ওই হোমিওপ্যাথি ওষুধ দিয়েই সুস্থ রেখেছিলেন একদম অল্প বয়স থেকে। প্রচুর প্রচুর চিকিৎসা হয়েছে আমাদের বাড়িতে, সবারই হোমিওপ্যাথি দেওয়া হচ্ছে। তো অনেক পরে এখনকার যুগে তো আধুনিক অ্যালোপ্যাথি চিকিৎসা শাস্ত্রে যথেষ্ট উন্নতি হয়েছে, প্রচুর যন্ত্রপাতিও বেরিয়ে গেছে, যেটার জন্যে বিজ্ঞানসম্মতভাবে যদি চিকিৎসা করতে হয় তাহলে তো অ্যালোপ্যাথির জুড়ি নেই। এবং বেশ কিছু ঔষধও আছে যেগুলো খুব তাড়াতাড়ি মানুষকে যে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে।
কিন্তু একটা কথা মনে রাখবেন, যেমন তৈরি হয়েছে তেমনি এটা সাইড এফেক্টও যথেষ্ট আছে, যেগুলো কিছু চাপ চেপে রেখে ব্যবসা করছেন অনেকেই, অনেক বিভাগ, অনেক বড় বড় সংস্থাও এটার যে সাইড এফেক্ট আছে তা জানেন, তারপরেও বাজারে এগুলো বিক্রি হচ্ছে। যেমন ব্যবসায়ীরা, ওই যে বললাম না এক সময় ম্যাগি, এই যে ম্যাগি, ওটা ম্যাগির মধ্যে যথেষ্ট পারদ পাওয়া গেছিল, তারপর এই ম্যাগি ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হয়েছিল সরকারের দ্বারা। তো বুঝতে পারছেন তো, মানুষ অনেক কিছু চেপে রেখে তার ব্যবসাটা চালিয়ে যেতে চায়, সেটাতে যদি মানুষের ক্ষতিও হয় তাও বোধহয় মানুষ বুঝতে চায় না, হয়তো মরে গিয়েও যদি তার লাভ হয়। তো এই সমস্ত ব্যাপারে বলি, যেহেতু ইনফেকশন এবং ক্রমশই জটিলতা বাড়ছে, হ্যাঁ, সেক্ষেত্রে হোমিওপ্যাথি কিন্তু আজও সেই নিখুঁত ঔষধটাই রয়ে গেছে। হ্যাঁ, তার দামই বলুন, তার নামই বলুন, একদম বদল হয়নি। অ্যালোপ্যাথি ওষুধের নাম কিন্তু বছর বছর বদলায়, বছর বছর বদলায়, কিন্তু হোমিওপ্যাথি ঔষধের নাম আজ অবধি বদলানো হয়নি। সেই 50 বছর আগে, 100 বছর আগে যা ছিল এখনো তাই আছে। বুঝতে পারছেন তো? এই জন্যেই হোমিওপ্যাথি আদি অকৃত্রিম এবং একেবারে শুদ্ধ। আরেকটা জিনিস আমি বলি, আমাদের দেশেই বলুন আর বিদেশেই বলুন, জানি না, আমি খুব শ্রদ্ধাশীল হোমিও যে ফ্যাক্টরিগুলো আছে, সকলেই কিন্তু ওই কোয়ালিটিটা মেনটেন করেন আমি দেখেছি। কেন কি একেবারে নতুন কোনো কোম্পানি, একেবারে বেনামি কোনো কোম্পানি যে ওষুধটা মানে ফ্যাক্টরি থেকে তৈরি করেছেন, সেটাও আমরা দিয়ে দেখেছি যে না, তার কাজ ঠিক আছে। তাহলে বোঝা যাচ্ছে যে ওষুধ সত্যি সত্যি সকলেই বিশুদ্ধভাবে বানানোর চেষ্টা করেন। বাকিটা বলতে পারবো না, বাকিটা আমাদের হাতে নয়। যেমন দুধের মধ্যে জল মেশানো, এটা হচ্ছে ঘুষের কাজ। হ্যাঁ, দুধ ব্যবসায়ী এটা করে থাকেন। তো সেক্ষেত্রে যিনি একেবারে গরু দুইয়ে মানে দুধ বিক্রি করছেন তাকে তো দোষ দেওয়া যায় না, দোষ দিতে হবে যিনি মিক্স করছেন তাকে। তো এরকম সবকিছুতেই আছে, সেটাকে আপনারা বুঝে সুঝে চলবেন। আসুন, হোমিওপ্যাথি সম্পর্কে আমি সুনাম গাই, সবসময় আমার ভালো লাগে যে হোমিওপ্যাথি এত একটা সুন্দর সাবজেক্ট, এত বেশি তার বর্তমানে পপুলারিটি, এত বিশ্বাসযোগ্য একটা ব্যাপার যেটার উপরে মানুষ আস্থা রাখতে পারে। আর সেটার জন্য আমি গর্ব করে আপনাদের শেখাই যে হোমিওপ্যাথি দিয়ে নিজেকে রক্ষা করুন, আপনার পরিবারকেও রক্ষা করুন। আসুন, আজকে কিন্তু আমি একটা সিক্রেট ডিজিজ নিয়ে বলবো, অর্থাৎ ওপেন সিক্রেট, যেটা কিনা ওষুধটা বা রোগটা গোপন, কিন্তু গোপন নয়, আমরা ডাক্তার সেটাকে আর গোপন রাখলাম না। কেন কি যে জিনিসটা দিয়ে আমার জন্ম হয়েছে, অর্থাৎ সেক্স, আমার বাবা সেক্স করেছেন বলেই তো আমার জন্ম হয়েছে। তো এই যে ব্যাপারটা, এটা প্রথম দৃষ্টিতে একটা বাজে শব্দ মনে হবে সেক্সটা, কিন্তু একটু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় এই সেক্সই সবকিছু।
আমার পৃথিবীতে আসা, আমার জন্ম লাভ করা সবই তো সেক্স। হ্যাঁ, আমার বাবা যদি সেক্স না করতেন তাহলে আমার জন্ম কোথায় হতো? আজকে আমি যে আপনাদের সেবা করছি ওইটার থেকে। সুতরাং সেক্সকে আমি বলবো একেবারে চূড়ান্ত শ্রদ্ধার সাথে গ্রহণ করতে হবে, চূড়ান্ত শ্রদ্ধার সাথে। এটাকে বাজে কথা বলে লাভ, বাজে গালমন্দ করে লাভ নেই, টন্টিং করে লাভ নেই। এই জন্য বলছি সেক্স ঘটিত যে সমস্ত রোগ সেগুলো নিয়েও আমি অনেক ভিডিও দিয়েছি। আজকে সেরকমই একটা ভিডিও আমি তৈরি করতে যাচ্ছি, যেটার মেইন ব্যাপারটা হচ্ছে শীঘ্রপতন। হ্যাঁ, শীঘ্রপতন। শীঘ্রপতন অনেকে বলেন স্পার্মাটোরিয়াও বলা, ইংরেজিতে স্পার্মাটোরিয়া বলা হয়, অর্থাৎ বীর্যপাত হয়ে যায় অকারণে, কারণে অকারণে বীর্যপাত হয়ে যাচ্ছে এবং শরীর থেকে যেটাকে মানে কাঁচা বাংলায় ধাতু বলা হয়, ধাতু ক্ষয় হচ্ছে নিত্য নিয়মিত। তো পুরুষের এই যে 100 ফোঁটা রক্তে 1 ফোঁটা বীর্য তৈরি হয়, সুতরাং 60 ড্রপস, 100 ফোঁটা নয়, 60 ফোঁটা ব্লাডে 1 ফোঁটা বীর্য তৈরি হয়। তাহলে বুঝতে পারছেন যে একটা ফোঁটা বীর্য তৈরি করতে যথেষ্ট শরীরকে ক্যাপিটাল ইনভেস্ট করতে হয়। তো সেক্ষেত্রে যখন লোকেরা ব্যভিচার করেন, অর্থাৎ কিনা নিজের শরীরের প্রতি যত্নশীল হন না, একেবারে উদ্দাম সেক্সে মেতে উঠেন এবং শরীর থেকে অনবরত বীর্য ক্ষয় করতে থাকেন, অনবরত, সেটা হস্তমৈথুন করেও করেন অথবা নারী সঙ্গ করেও করেন, যেভাবে হোক এটা করেন, হুঁশ থাকে না। আর তারপরে কি হয়, ওই যে অতিরিক্ত বীর্য ক্ষয় হতে হতে একদম কি ট্যাঙ্কি একদম খালি, আর তখনই কিন্তু শরীরে বিভিন্ন রকম রোগ ব্যাধি দানা বাঁধবে, নার্ভ অকেজো হবে, লিভার স্টমাক দুর্বল হবে এবং একসাথে অনেকগুলো রোগ কিন্তু শরীরে আক্রমণ করে থাকে। খুব বাজে রোগ এটা। এটা যুবকদেরও হতে পারে। যুবকদের তখনই হয় যখন তারা ওই যে বললাম না উদ্দাম সেক্স করেন, বুঝতে পারেন না যে এটা করা উচিত নয়। হ্যাঁ, মনের সুখ মেটানোর জন্য, দেহের সুখ মেটানোর জন্য যা কিছু করার করতে থাকেন। তো এই সমস্ত ক্ষেত্রে যারা ভুল করেই ফেলেছেন বা যাদের এমনি এমনিও হচ্ছে, তাদের জন্য আজকের আমার ভিডিওটা। আর তারপরে আমি উপদেশ নয়, অ্যাডভাইস, একজন ডাক্তার পেশেন্টকে যে অ্যাডভাইস দিয়ে থাকে, আমি বলবো যে আপনারা একটু এই সমস্ত ব্যাপারে, এই সেক্সের ব্যাপারে ধৈর্যশীল হতে হবে। ব্রহ্মচারী বলি না, ব্রহ্মচারী হওয়া সম্ভব নয়, কিন্তু আপনাদের একটু কন্ট্রোল হতে হবে নিজেকে। সেক্স কন্ট্রোল যেটাকে বলে, সেক্স কন্ট্রোল করা খুবই কঠিন। সেক্স কন্ট্রোল করার জন্য আপনাকে নিষ্ঠা, ত্যাগ এবং আধ্যাত্মিক ব্যাপারগুলোকে রিসিভ করতে হবে। আসন মুদ্রা প্রাণায়ামকে রিসিভ করতে হবে। এগুলোর দ্বারা সেক্সটাকে মুনি ঋষিরা জয় করতেন। এমনিতে পারবেন না আপনি, সেক্স আপনাকে ওইদিকে টেনে নিয়ে যাবে, আপনি কোনো কথাই সে শুনবে না। সুতরাং ওইটার থেকে বাঁচার যে সমস্ত রাস্তা আছে সেগুলো আমরা বলে দেব। আচ্ছা, আজকে আমি যে স্পার্মাটোরিয়া নিয়ে আজ আলোচনা করছি সেটা খুব স্প্রেডিং একটা ডিজিজ বর্তমানে বিশ্বে। সব জায়গায় আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসেন যারা যৌন দুর্বলতা নিয়ে কথা বলেন যে স্যার আমার এইরকম অবস্থা, আমার লিঙ্গ উত্থান হয় না, আমার অবস্থা খুব খারাপ, আমার ধাতু পাতলা হয়ে গেছে, ধাতু ক্ষয় হয়েছে, এখন রাতে ঘুম হয় না, যা খাচ্ছি হজম হয় না, হাত পা কাঁপে, চোখ মুখ বসে যাচ্ছে, আমার মানে শারীরিক অবস্থা দিনকে দিন খারাপ হচ্ছে, ওজন পর্যন্ত কমে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন এটা ভীষণ বাজে। এবং বাজে বলতে এটাই বাজে যে কন্টিনিউয়াস এভাবে চলতে চলতে লাস্টে টিউবারকুলোসিস হয়ে যায়, অর্থাৎ কিনা যক্ষা যেটাকে বলে, আগে এরকমই হতো। সো এটার থেকে অবশ্যই বাঁচা দরকার, শরীরকে তো রক্ষা করতে। একটা যুবক ছেলেও অনেক সময় এরকম মানে একদম অধঃপতনে চলে যায় এবং তার মানে জীবন শেষ, যাকে বলে জীবন শেষ। আমি প্রচুর দেখেছি এরকম, প্রচুর দেখেছি জীবন শেষ হয়ে যায়, এই যুবক বয়সে জীবন শেষ হয়ে যায়। তো তাকেও রক্ষা করতে হবে এবং সেটা কোনো কিছুতেই সম্ভব হয় না, একমাত্র হোমিওপ্যাথিতেই সম্ভব হয়। বুঝতে পারছেন? কারণ অনেকেই অনেক দামি দামি ওষুধ কিনে খেয়েছেন, কিছুতেই কাজ হয়নি। এবার বলি এই যে স্পার্মাটোরিয়া যৌন দুর্বলতার কিসের থেকে তৈরি হয়? অ্যালোপ্যাথি শাস্ত্র বলে টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন নামে যে দুটো হরমোন আমাদের বডিতে কাজ করে সেগুলো ডিসব্যালেন্স হয়ে যায়। ডিসব্যালেন্স মিন্স তার কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়, সেগুলো সঠিকভাবে উৎপাদিত হয় না, সেগুলো সঠিকভাবে কাজ করতে পারে না। আর এগুলো যখন কাজ করতে পারে না তখন অটোমেটিক শরীরে বিভিন্ন বিক্রিয়া ঘটে যায়, নার্ভ এতই সেক্সুয়াল নার্ভগুলো ড্যামেজ হয়ে যায়, আর তখনই কিন্তু মানুষ শত চেষ্টা করেও সেক্সুয়াল ব্যাপারটাকে সে আগের মতো আর ফিরে পায় না, যেটা প্রথম দিকে ছিল ন্যাচারালি সেটা আর ফিরে পায় না। তখন একটা দুশ্চিন্তা ঢুকে যায়। প্রতিটি মানুষই জীবনে একবার বিয়ে করতে হয় সমাজ তৈরির জন্যে। বিয়ে করাটা অপরাধ নয়, বিয়ে সবারই করা উচিত। হ্যাঁ, বিয়ে না করলে তো বংশবৃদ্ধি হবে না, আমরাও পৃথিবীতে আসতে পারতাম না যদি বিয়ে না হতো। সুতরাং এটা একটা ভেরি কমন জিনিস, এটাকেও সম্মানের দৃষ্টিতে দেখবেন, এটা কোনোটাই খারাপ নয়। বিবাহ, সেক্স সমস্তই স্বাভাবিক জিনিস, অস্বাভাবিক কিছু নয়, এটা অপরাধও নয়, কখনোই এটাকে অপরাধ ভাবা যায় না। সুতরাং এগুলোকে উন্নত জায়গায় স্থান দিতে হবে এবং এটাতে মর্যাদাপূর্ণভাবে আপনারা তার ব্যবহার করতে হবে। বুঝতে পারছেন তো? বিয়ে করেছেন যারা, স্ত্রীকে যখনই আপনার যৌন দুর্বলতা হবে, স্ত্রীর সাথে আপনার মতানৈক্য ঘটবে, আপনি তাকে তৃপ্তি করতে পারবেন না, কারণ মেয়েদের তো আর ওই ব্যাপারটা ঘটে না, মেয়েরা রিসিভ করতে হয় এবং মেয়েরা একদম ফিট থাকে এই ব্যাপারে, ফিট থাকে, কিন্তু পুরুষরা অকেজো হয়ে যান। নার্ভের দুর্বলতার কারণে ওরা সেক্সুয়াল ইন্টারকোর্সে একেবারে ব্যর্থ হয়ে যান, আর তখনই কিন্তু একটা ভীষণ দুঃখজনক পরিস্থিতির সৃষ্টি হয়, যেটা তো আর বলার দরকার নেই, যারা ভুগছেন তারা জানেন। তো সেই সমস্ত অসহনীয় অবস্থা থেকে মুক্তি পাওয়ার আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, কিন্তু টেস্টোস্টেরন এস্ট্রোজেন যখন ডিসব্যালেন্স হয়ে যায় তখন হোমিওপ্যাথিরও কিছু কিছু আইটেম অকেজো হয়ে যায়। আজকে আমি এমন একটা ওষুধ নিয়ে আলোচনা করব, মাত্র একটা ওষুধ নিয়ে আমি আলোচনা করব, মাত্র একটা। অন্যান্য ভিডিওতে আমি দুটো তিনটে করে বলেছি, কিন্তু আজকে আমি একটা ওষুধ নিয়ে আলোচনা করব যে ওষুধটা বেশ কাজ করছে বলেই মনে হচ্ছে এবং অনেকেই কিন্তু তার প্রশংসা করছেন। সেটা তৈরি করেছেন বিদেশের একটা কোম্পানি, জার্মানির একটা কোম্পানি, ডক্টর রেকওয়াচ। ডক্টর রেকওয়াচ কোম্পানি একটা ওষুধ তৈরি করেছেন, সেই ওষুধটার নাম হচ্ছে R41, একটা ড্রপ, পেটেন্ট ড্রপ। এটার মধ্যে আছে ইম্পর্টেন্সিটাকে ঠিক করার জন্য সবগুলো আইটেম ওনারা দিয়েছেন এবং পাওয়ারফুল কোয়ান্টিটিতে দিয়েছেন যাতে করে একটাতেই সব কিছু হয়ে যায়। ড্রপস R41 একটা নামি ওষুধ, অনেকদিন থেকে চলছে বাজারে, এটা দামও আছে 200-300 টাকার মধ্যে পড়ে। তো এটা আপনারা ট্রাই করতে পারেন। এই ব্যাপারে আমি বলছি কি কারণে, যে আমি অনেককে R41 খেতে বলেছিলাম, তো খাওয়ার পরে অনেকে বলছেন স্যার অনেকদিন পরে এই ওষুধটা মনে হচ্ছে একটু কাজ করছে, একটু বেশি দিন খেতে হয়, বাট এটা কাজ করছে। তাহলে এই জন্যই আজকে ওষুধটা বললাম ডক্টর রেকওয়াচ কোম্পানির R41। ছবি দেখে নিন, আমি ছবি দিয়েছি। এই R41 নিয়ম তো শিশির গায়েও লেখা আছে বা ভেতরেও লেখা আছে, তারপরে আমি বলছি 5 থেকে 10 ফোঁটা, হ্যাঁ, আধা কাপ জলের মধ্যে মিশিয়ে দিনে দুবার করে খাবেন, বাস। আধা কাপ জলের মধ্যে 5 থেকে 10 ফোঁটা, 5 ফোঁটা বা 10 ফোঁটা, 10 ফোঁটাই খান, 10 ফোঁটা করে দিনে দুবার করে খান। শিশি শেষ করে দিন, একটা যে ফাইলটা আছে, পেটেন্ট ফাইলটা আছে, কিনে আনুন, শিশি শেষ করে দিন। এটা শেষ হতে হতে আপনি ফলো করুন যে কতটা আপনার ইমপ্রুভ হয়েছে। যদি ইমপ্রুভ হয়ে যায়, হয়ে গেল, ওকে। তাহলে আর বেশি কিছু বলার নেই, এই একটা ওষুধই আপনাদের এই রোগ থেকে মুক্তি দিতে পারে। এটার জন্য ভিডিওটা তৈরি করলাম এবং অনেককেই দেওয়া হয়েছে, অনেকেই সুফল প্রকাশ করেছেন। আমার চ্যানেলে আজকে যারা প্রথম এসেছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আর ভিডিওটা বিভিন্ন জনকে শেয়ার করেন, ঠিক আছে? আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।